আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। হ্যাঁ, আমরা গল্প শুনতে ভীষণ ভালোবাসি, আর গল্প মানেই বাঙালি, বাঙালি মানেই গল্প। আর আজকে আমাদের বায়োস্কোপের গল্প অনুষ্ঠান। এই বায়োস্কোপের গল্প বলতে গিয়ে একটা কথা আমার মনে হচ্ছে, জানেন তো, ছোটবেলায় ওই আমি হয়তো একটা সিনেমা দেখে এলাম, বন্ধুরা দেখেনি, আমার দায়িত্ব ছিল সেই গল্পটা তাদের গুছিয়ে বলা, বা তারা যদি কোনো সিনেমা দেখে আসে আমি যেটা দেখিনি সেটা কিন্তু তাদের থেকেও গল্প শুনতাম। এই যে গল্প বলা, এই গল্পের সঙ্গে জড়িয়ে থাকে আমাদের ছোটবেলার নানা ঘটনা। আজকে বায়োস্কোপের গল্প অনুষ্ঠানে যার কাছ থেকে যার গল্প শোনার জন্য আমাদের আকাশবাণীতে আমরা অতিথি হিসেবে যাকে ডেকে এনেছি বা আমাদের ডাকে সাড়া দিয়ে যিনি আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তার কথা বলতে গেলে একটা কথা বলতে হয়, তার অনেক নাম। মেঘলা, মৃণালিনী, কাদম্বিনী, খড়ি, এই নামগুলো শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, তার একই অঙ্গে অনেক নাম, যদিও তার একটি নির্দিষ্ট নাম আছে। সেই সোলাঙ্কি রায়কে আজকে আমরা অতিথি হিসেবে পেয়েছি এবং তার কাছ থেকে শুনব তার নানা চরিত্রের গল্প, তার নিজের গল্প। প্রথমে তাকে আজকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানিয়ে নিই। নমস্কার সোলাঙ্কি, আজকে আমাদের মহিলাদের আসরে আপনাকে স্বাগত। কেমন লাগছে প্রথমেই এটা জিজ্ঞেস করতে চাইব।
Thank you. অনেক অনেক ধন্যবাদ তোমায়। প্রথম আমি এইটা বলে শুরু করতে চাই যে আকাশবাণীতে আসাটা আমার জন্য, তোমরা আমাকে না ডাকলেও হয়তো আমি একদিন নিজে নিজেই চলে আসতাম, কারণ এটা একটা মানে dream come true kind of moment for me. কারণ ছোটবেলা থেকে এই বাড়িটার, এই ভবনটার চারপাশ দিয়ে এতবার যাতায়াত করেছি, অনেকবার মনে হয়েছে যে কখনো একদিন এটার ভেতরটা ঢুকে দেখব। আমি এসেও যেরকম তোমাদেরকে বলছিলাম, আমার এই স্থাপত্যটা, এই গোটা বিষয়টা, এই পুরো মানে এক্সপিরিয়েন্সটা ভীষণ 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 ভাবে চেয়েছিলাম আমি আকাশবাণীতে আসতে, এবং এটা আমার প্রথমবার আমি আকাশবাণীতে এলাম। খুব ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না।
আমরা খুব খুশি যে আপনাকে এরকম খুশি আমরা দিতে পারলাম।
Thank you.
আচ্ছা, এবারে একদম প্রথম প্রশ্নেই চলে যাই, যেহেতু গল্প করব আপনার সঙ্গে, আপনার গল্প দিয়েই শুরু হোক।
নিশ্চয়ই। একদম।
একদম আপনার টেলিভিশনের পর্দায় আমরা আপনাকে প্রথম দেখেছি কথা দিলাম ধারাবাহিকে সুধা চরিত্রে।
হুম হুম
এই যোগাযোগটা কিভাবে হলো বা কিভাবে এলেন আমাদের সামনে দূরদর্শনে?
এই যোগাযোগটা একটু কাকতালীয়ই বটে। আমি যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রী এবং আমার মাস্টার্স হওয়ার পর আমি এমফিল করার ইচ্ছে ছিল আমার উইমেন স্টাডিজে। তো উইমেন স্টাডিজের পরীক্ষা দিয়ে আমি জাস্ট আমি বন্ধু বান্ধবদের সাথে বসেই আড্ডা মারছিলাম, যেরম যাদবপুরে হয়ে থাকে আর কি। একদিন একজন ভদ্রলোক এলেন, উনি এসে আমায় ডাকলেন, ডেকে বললেন যে আমরা এরকম একটা সিরিয়াল বানাচ্ছি। তখন আইডিয়াটা ছিল না প্রোডাকশন হাউস কাকে বলে। উনি বলে গেলেন চ্যানেল, প্রোডাকশন হাউস, এই সেই। আমি আমার মাথায় ঘুরছে যে উনি আমাকে কেন ডেকেছেন। তো উনি বললেন যে তুমি কি একটা অডিশন দেবে? বললাম দেখুন, অডিশন আমি দিতেই যেতে পারি, কিন্তু মুশকিলটা হচ্ছে আমি জীবনে কোনোদিন অভিনয় করিনি এবং আমার বিশ্বাস আমি এই কাজটা পারি না। তো উনি বললেন যে না না দেখে তুমি বললে কি করে, সেটা আমাদের ওপর ছেড়ে দাও, তুমি না পারলে করবে না, কিন্তু আমাদের তোমাকে পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে আমাদের। এবং মানে ইনসিডেন্টালি যে ভদ্রলোক আমার সাথে কথা বলতে এসেছিলেন সৌরভ দা, সৌরভ দা হচ্ছে যাদবপুরের সিনিয়র, আমাদের থেকে অনেকটা সিনিয়র। বললেন যে মনে হচ্ছে চরিত্রটার সাথে যেভাবে আমরা চরিত্রটাকে ভেবেছি সুধা, তার মুখটার সাথে তোমার মুখটা খুব যায়, মানে একটা একটা কল্পনা থাকে তো লেখকের, তো তুমি যদি একটা অডিশন দিতে আসো ভালোই হয় দেখো। তো আমি যাব যাব না, করব করব না, এইসব ভেবে ফাঁকতালে তারপরে গেলাম অডিশন দিলাম। দিয়ে তারপর আমি খুব, এবং সেখানে আমার সাথে যারা অনেকে অডিশন দিয়েছিলেন তারা অনেক সিনিয়র, তো আমি একদম কনফিডেন্ট ছিলাম যে বেকার আমি কেন এলাম এখানে, শুধু শুধু ওদেরও সময় নষ্ট আমারও সময় নষ্ট, এসব ভেবে টেবে বাড়ি চলে গেছি। 4-5 দিন পরে একটা ফোন এলো, তখনও সৌরভদার নাম্বারটা আমার কাছে সেভ করা ছিল না। উনি ফোন করেছেন, আমাকে বললেন যে আমি সৌরভ বলছি। বললাম হ্যাঁ হ্যাঁ বলুন। বলছে, তখন সৌরভদা বলছে মোটামুটি আমরা তোমাকে ফাইনালাইজ করেছি। এবার আমার চিন্তা তখন হচ্ছে যে আমি বাবা মাকে কি বলবো, আমি তো গেছিলাম পরীক্ষা দিতে, এমফিল করতে, সেখান থেকে হঠাৎ করে আমি এখন অভিনয় করব বললে তো ভীষণ বকা খাবো। এবং এক্স্যাক্টলি সেটাই হলো, আমার মাও ভীষণ রেগে গেল, আমার বাবাও রেগে গেল। কিন্তু আমার বাড়ির একটা ব্যাপার আছে, তারা যদি কোনো বিষয়ে আমার সাথে সহমত নাও হয়, তারা আমাকে ভীষণভাবে আটকায় না কখনো। বেসিক সাপোর্টটুকু থাকে যে সহমত নই, কিন্তু তোমার যদি মনে হয় যে তুমি এটা অ্যাকচুয়ালি করতে চাও তাহলে তুমি করো। এবার আমিও না অতটা কনফিডেন্টলি বলতে পারছিলাম না যে এটাই করতে চাই, কারণ সত্যি তো আমি জানি না। যাই হোক, বললাম ঠিক আছে দেখি না একটা নতুন জিনিস, আর কিছু না হোক এক মাস বাদে আমি যদি খুব খারাপ অভিনয় করি ওরা তো আমাকে এমনি বাদ দিয়ে দেবে, কিন্তু আমি এক মাসে একটা নতুন জিনিস শিখবো তো। তারপরে গেলাম, আরেকটা সেকেন্ড একটা অডিশন হলো, লুক সেট যেটাকে বলা হয়, সেসব হলো। হয়ে টয়ে আস্তে আস্তে কাজ শুরু করলাম, করতে করতে তারপরে সেই যে শুরু করলাম, তারপর 11 বছর এবং কাউন্টিং।
এই যে বললেন যে একদমই ভেতর থেকে অভিনয় করতে চাইনি বা ভাবিনি কোনোদিন যে করব, কিন্তু একটা সুযোগ, সেটাকে জাস্ট ব্যবহার করে দেখা যে নিজে পারি কিনা। তো এই যে একটার পর একটা এগিয়েছেন, নিজেকে ভিতর থেকে কিভাবে তৈরি করেছেন?
এইটার প্রসঙ্গে একটা কথা জাস্ট একটু অ্যাড করতে চাই আমি। তখন যখন অডিশনটা দিতে গেছিলাম প্রথম, তখন বুঝতে পারিনি যে আসলে কাজটা আমার কেমন লাগবে, কারণ সেই সময় আসলে ভাবিনি। পরে যখন ভেবেছি তখন আমি ভেবে দেখলাম যে ছোটবেলায় আমি একটা খেলা খেলতাম নিজে নিজেই, সেটা আমার ভাই বোনরা মানতে না চাইলেও জোর করে মানাতাম, যেহেতু আমি বড় ছিলাম।
যে আমরা মন গড়া একটা সিচুয়েশন ক্রিয়েট করব, এবার এক একজন এক একটা রোল প্লে করব। আমি কখনো অফিসের বড়বাবু, কখনো আমি টিচার, কখনো আমি পুলিশ, কখনো আমি চোর, এরকম নানান নিজের মতোই আমরা গল্প বানাতাম। এবং পরবর্তীকালে ওরাও মজা পেয়ে গেছিল এটাতে। প্রথম দিকে একদম মানতে চাইনি। তো পরে ভেবে দেখলাম যে এই গল্প বলা এবং কাল্পনিক জগতে বিচরণ করাটা আমার মধ্যে এত সহজাত, হয়তো এটা আজ না হলে কাল হতোই। মানে হয়তো ওই সুযোগটা যদি আমি না নিতাম বা ওই সুযোগটাতে প্রথম সুযোগেই যদি আমি হ্যাঁ না বলতাম, হয়তো আবার ওটা ঘুরে আমার কাছে আসতো। কারণ আজকে 11 বছর পরে দাঁড়িয়ে আমার মনে হয় যে this was my destiny. একটা একটা চরিত্র যত গেছে, যত এক একটা চরিত্র আমি যত অভিনয় করেছি, আমি না, আমার যেহেতু কোনো তথাকথিত ফর্মাল অভিনয় শিক্ষা নেই, এখন আছে, এখন ওয়ার্কশপস করার পর আছে, কিন্তু তার আগে যেহেতু ছিল না, তখন ওই প্রত্যেকটা চরিত্রই আমার কাছে একটা মাস্টার ক্লাসের মতন ছিল, ক্লাসের মতন ছিল, ক্লাসরুম ছিল। প্রত্যেকটা সেট ওয়াজ মাই ক্লাসরুম। আমি এভরি ডে শিখতে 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 শিখতে, তাই আলাদা করে চরিত্রগুলো কি শিখিয়েছে সেটার জন্য একটু ভাবতে হবে, কিন্তু প্রত্যেক দিন বোধহয় আমার তৈরি হতে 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 যাওয়া, ওইভাবেই কাজ শেখা, ওইভাবেই নিজের তৈরি হওয়া, ওইভাবেই গোটা জার্নিটা।
হ্যাঁ, এই জার্নি মানে প্রত্যেকটা দিন আমাদের, সে অভিনয় হোক বা অন্য যে কোনো কাজ, প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের একটা করে নতুন পাঠ দেয়।
হুম হুম
আমরা কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই একটা নতুন কিছু শিখি প্রত্যেক দিন থেকে, এবং নিজের ভুলগুলো থেকে শুধরাবার চেষ্টা করি।
ট্রু, শিখি।
সেরকমভাবেই হয়তো চরিত্রগুলো আপনার মধ্যে নিজেকে তৈরি করতে সাহায্য করেছে। তো এত চরিত্রের মধ্যে সব থেকে আমার যেটা মনে হয় যে ঐতিহাসিক চরিত্র কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, ডাক্তার কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, এই চরিত্র পাওয়া, এই চরিত্রে অভিনয় করা এবং এই চরিত্রে টিকে থাকা বা এগিয়ে যাওয়া, সবটাই একটা ইতিহাস, বা সবটাই আপনার জীবনে আমার মনে হয় একটা চিরকাল একটা দাগ রেখে যাবে।
হুম, অ্যাবসলিউটলি।
তো এইটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, আমি কাদম্বিনী তাহলে শুরু থেকে বলি। এইটাও খুব অদ্ভুতভাবে কাজটা হওয়া। আমি কাদম্বিনী গঙ্গোপাধ্যায় সম্পর্কে পড়েছিলাম, নারায়ণ দত্তর একটা ছোট্ট উপন্যাস আছে, ঝড়ের মেয়ে কাদম্বিনী। আমি বইমেলা থেকে বইটি কিনি 2015 সালে, এবং পড়ে তার আগে অবধি কাদম্বিনী গঙ্গোপাধ্যায় সাউথ ইস্ট এশিয়ার প্রথম মহিলা চিকিৎসক, এইটুকু ইনফরমেশন আমার কাছে ছিল, ছোটবেলায় যেরকম সবার বইতে থাকে। এবং উনি, ওনার হাজবেন্ড দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, ওনার একদম একটা দেড়খানা প্যারাগ্রাফের মধ্যে আমাদের বইয়ের পড়ার বইয়ে ঠিক দেড়খানা প্যারাগ্রাফ ওনার ব্যাপারে ছিল, তাতে যতটুকু জানা। কিন্তু ওনাকে নিয়ে আমার একটা উৎসাহ ছিল। তাই ঝড়ের মেয়ে কাদম্বিনীটা দেখে আমি কিনি, কিনে পড়ে নিই এবং পড়ার পর তখন আমার মনে হয়েছিল, তখন 2015 সাল, সবেই ইচ্ছে নদী শুরু হয়েছে, আমার তখন মনে হলো যে বাবা, এত ঐতিহাসিক চরিত্র নিয়ে কাজ হয়, এরকম একটা মানুষ আমাদের চোখের সামনে রয়েছে, কেউ এটা নিয়ে কখনো কাজ করার কথা ভাবেনি, ভাবলে কি দারুণ হতো। এবং আমি মনে মনে তখন নিজেই নিজের কাস্টিং করিনি, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম যে আচ্ছা, কে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় হলে খুব ভাল লাগে। অনন্যা চ্যাটার্জি আমার ভীষণ প্রিয় একজন অভিনেত্রী। আমার মনে মনে খুব সাধ যে কখনো যদি অনন্যাদিকে এই চরিত্রটা কেউ অফার করে, কি ভালো হবে, কি ভালো অভিনেত্রী, কি দারুণ হবে। এসব আমি নিজের মনে মনে ভেবে নিয়েছি। কাট টু 2020 সাল, 2020, 5 বছর কেটে গেছে। একটি অন্য চ্যানেলে কাদম্বিনীর ট্রেলার আসে। ভীষণ মন খারাপ। আমি তখন ওটা দেখে একই সাথে ভীষণ ভালো লেগেছে, একটু মন খারাপও হয়েছে যে বাহ ভালো, কিন্তু আমাকে তো কেউ বললো না একবার, আমি চেষ্টা করে দেখতাম। যাই হোক, জাস্ট দুদিন পরে আমার কাছে একটা ফোন আসে যে এরকম আমরা একটা সিরিয়াল করছি, খুব ভালো চরিত্র, তুমি কি করবে? আমি বললাম সে আমি তো জানি না এখনো কি চরিত্র, আমি আসি, এসে আমি দেখছি। তো গেলাম, গিয়ে আমি এরকম বসেছি, তো যিনি আর কি রাইটার তিনি আমায় বললেন, এবং উনি বহু বছর আমাকে চেনেন, উনি আমায় বললেন যে কাদম্বিনী হচ্ছে তো জানিস তো? আমি বললাম যে হ্যাঁ দেখলাম তো। কি করে দেখলি? আমরা কাদম্বিনী করছি, প্রোমোই হয়নি। এবার আমার না ফর 5 সেকেন্ডস, আমার ঠিক 5 সেকেন্ড সময় লেগেছে পুরো বিষয়টাকে বুঝতে যে আরেকটা কাদম্বিনী হচ্ছে, আমাকে ডাকা হয়েছে, কি মানে দুটো চ্যানেলে একই সাথে একই, পুরো জিনিসটা আমি বুঝতেই পারছি না কি হচ্ছে। আমি খালি জিজ্ঞেস করলাম আমি কাদম্বিনী? বলে যে হ্যাঁ। ব্যাস, ওইটুকু আমার জন্য ওই মুহূর্তে দাঁড়িয়ে ইট ওয়াজ মানে খুব কি আমি জানি না, সমস্ত ইউনিভার্স কিছু একটা করেছিল বোধহয় ওই মুহূর্তে দাঁড়িয়ে, মানে খুব আনরিয়াল একটা মোমেন্ট। যাই হোক, তারপরে কাদম্বিনীর প্রোমো শুট হলো, তারপর কাদম্বিনীর পুরো গল্পটা হলো, জানতে পারলাম। এবং আমার যেটা সব থেকে ভালো লেগেছিল, যেটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং লেগেছিল, দুটো জিনিস। এক, ওরা বলেছিল যে আমাকে আমরা কাদম্বিনীর একদম 13 বছর বয়স থেকে দেখাবো, 13 থেকে 62 পুরো জার্নিটা আমাদের মাথায় আছে, এবং বাঙাল ভাষা, তো এই দুটো তুমি দেখে নাও। তো আমি বললাম ঠিক আছে, এটা একটা দারুণ ব্যাপার। এবং আমাদের যা লেখা খুব ওনার জীবন যেটা, সেটার থেকে আমাদের গল্পটা, যেহেতু কনস্ট্যান্ট কথা হতো, গল্পটা এবং কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের বাড়ির, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় এবং কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের বাড়ির ওদের নিজস্ব যে রিসার্চটা, ওদের নিজস্ব যে হিস্ট্রিটা, সেটাও আমাদের রিসার্চের সাথে প্রায় 10-12 বছরের একটা রিসার্চ ছিল আমাদের যারা রাইটার্স ছিলেন তাদের, পুরোটা একসাথে না। তো আমাদের খুব রিয়েল যে আসল যে ঘটনাগুলো সেটাকে পাশাপাশি রেখেই তার একটু ক্রিয়েটিভ লাইসেন্স নিয়ে যেটুকু যা চেঞ্জ করা যায়, তো সেই হলো ইতিহাস মানে কাদম্বিনীর। এবং আমার মনে হয় যে এটা আমার জীবনে আর দ্বিতীয়বার ঘটবে না।
এখনো পর্যন্ত আপনি কিভাবে প্রভাবিত হয়েছেন নিজের জীবনে?
আমার মনে হয় যে কাদম্বিনী শেষ হওয়ার পরে আমার বেশ কিছুটা অংশ ওই চরিত্রটার মধ্যে রয়ে গেছে এবং ওই চরিত্রটার মানুষটার আর কি, মানুষ কাদম্বিনীর বেশ অনেক কিছু আমার মধ্যে থেকে গেছে। সেটা আমি এভরিডে হয়তো খুব কনসিয়াসলি বুঝতে পারি না, কিন্তু ঘটনায় ঘটনায় বুঝতে পারি। মানে ওনার দৃঢ়চেতা, উনি যতটা দৃঢ়চেতা ছিলেন, উনি যতটা লড়াকু ছিলেন, উনি এই যে ওনার একটা অনমনীয় মাথা, মনোভাব এবং একটা কনস্ট্যান্ট লড়াই করে যাওয়ার ক্ষমতা, সেটা পুরোটা তো চেষ্টা করেও পাওয়া সম্ভব নয়, কিন্তু বহু জায়গায় ওনার এই আদর্শটা না আমায় আমার জীবনে খুব ভাইটাল ডিসিশনস নিতে কোথাও একটা মনে হয় আমার তার প্রভাব পড়েছে। তো ভীষণভাবে ওই চরিত্রটা আমাকে মানে নাড়িয়ে দিয়েছে, ভীষণভাবে মোটিভেট করে রেখেছে। এখনো অনেকটা কাদম্বিনী আমার মধ্যে রয়েছে বলেই আমার বিশ্বাস, এবং আমি চাই এটা থাকুক।
মানে উনি অলক্ষ্যে থেকে আপনাকে একটা সাহায্য করে যাচ্ছেন নিজের জীবনে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় বাকি আর অন্য মানুষরা তো, বাকি মানুষ আমরা প্রত্যেকে আসলে আমরা মেয়েরা কাজই করতে পারতাম না উনি যদি না থাকতেন। আমি তো প্রথম ওয়ার্কিং ওম্যান সেই অর্থে বাংলার, সেটা তো আলাদা, ঠিক আছে, মানে সেটা তো একরকম ভাবে ইন্সপায়ারিং, উনি ভীষণ ইন্সপায়ারিং। কিন্তু যেহেতু আমি ওই মানুষটার জীবনটা হয়ে বেঁচেছি, তার ছোট ছোট সুখ দুঃখ, পাওয়া না পাওয়া, চাওয়া, লড়াই, ছোট ছোট ইমোশনস গুলো নিয়ে যেহেতু ডিল করেছি আমি, আমার মনে হয় কোথাও একটা ওনার একটা অলক্ষ্যে আশীর্বাদের হাত বোধহয় আমার মাথায় আছে।
এরকম আশীর্বাদ আরো ভবিষ্যতে নিশ্চয়ই আপনার মাথার উপরে থাকবে।
নিশ্চয়ই।
এই কথা ধরে যদি এগোই, এরপরে যাব ওই কথাতে আমি যাব বা মেয়েদের কথাতেও যাব, কিন্তু তার আগে একটু ছোট করে জেনে নিই যে চলচ্চিত্র দুটি আর ওটিটি চার, আরও হয়তো আমরা সামনে পাবো, কিন্তু অন্য অনেক মুখকে ওটিটিতে অনেক বেশি দেখা যায় বা চলচ্চিত্রে অনেক বেশি দেখা যায়। আপনি নিজে কম করছেন না, কম কেন আমরা একটু জানতে চাই আর কি।
খুব কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে বললে। আসলে একটা আমার যেটা মনে হয়, যেহেতু আমি খুব রেগুলার সময় একটা ধারাবাহিক করেছি এবং এটা সত্যি যে ধারাবাহিক করলে অন্য কিছু করার সুযোগটা একটু কম হয়, কারণ একটা টানা কমিটমেন্ট এবং প্রায় 1.5-2 বছরের একটা কমিটমেন্ট। আমি একটা একটা করে কাজ করেছি, একটা লম্বা গ্যাপ নিয়েছি, আবার ধারাবাহিকে ফিরেছি, আবার 1.5-2 বছর একটা কাজ করেছি, আবার একটা গ্যাপ নিয়েছি, আবার ধারাবাহিকে ফিরেছি। তার মাঝে মাঝে একটা দুটো সিনেমাই সম্ভব করা, তার থেকে বেশি সম্ভব নয়। তো এটা লাস্ট 10 ইয়ার্স যেহেতু আমি ধারাবাহিকের সাথে অফ অ্যান্ড অন জড়িত ছিলাম, আমার মনে হয় সেই কারণে হয়তো ডিরেক্টর প্রডিউসার্সরা তখন সেই মানে হয়তো ওনারা ভেবেছেন, কিন্তু দেখা গেছে আমি তখন একটা টেলিভিশন শো করছি। এখন গত 1.5 বছর আমি টেলিভিশন থেকে একটু বিরতি নিয়েছি এবং এটা একটু লম্বা বিরতি নিয়েছি। আমি অনেক বছর করলাম টেলিভিশন, এবার একটু ওয়েব শোজ, ফিল্মস করতে চাই। আমি আশা করছি যদি ভালো কাজ করি এবং যদি ডিরেক্টরদের বিশ্বাসটা থাকে আমার ওপর, আর একটু বেশি আমায় দেখতে পাবেন।
যাক, এটা শুনে খুব খুশি হলাম যে আমরা আরো বেশি করে দেখতে চাইব বা পাবো।
হ্যাঁ, এবং ছবি এবং ওয়েব শোতেই পাবেন।
একদম। আচ্ছা, এই ওয়েব শো এর কথাই যখন হচ্ছে, সম্প্রতি যেটা আপনার ওয়েব সিরিজ আমি দেখলাম যে বোকা বাক্সতে বন্দি, এটা তো আপনার এই যে আপনি বললেন যে একটার পর একটা সিরিয়াল, তো এই বোকা বাক্সতে বন্দি গল্পটা যেরকম ওইখান থেকে চাইলেও বেরোতে পারা যাচ্ছে না, অপলা বেরোতে পারছে না, সেরকম কি আপনার মনে হচ্ছে আপনি বেরোতে চাইছেন পারছেন না, নাকি আপনি বেরোতেই চাইছেন না, ওর মধ্যেই থাকতে ভালোবাসছেন?
হুম হুম। বোকা বাক্সতে বন্দির ট্রিটমেন্টটা একটু ডিফারেন্ট, ওটা obviously it's a psychological thriller যেহেতু। তবে এই বোকা বাক্সতে বন্দি আসলে মোস্টলি কথা বলে অভিনেত্রী বা অভিনেতাদের জীবনের, আমরা আসলে কি বলবো, ইমোশনস নিয়ে তো আমাদের পুরো খেলাটা। তাই কোথাও কোথাও গিয়ে আমি সোলাঙ্কি এবং আমি যে চরিত্রটা সেটারই তার ইমোশনের, তারও অনেক ইমোশনস, তারও অনেক ব্যাগেজ, এবং আমি একটা মানুষ, আমারও প্রচুর ইমোশনস এবং আমারও নিশ্চয়ই অনেক ব্যাগেজ। এইগুলো সবসময় ওইভাবে অতটা না একদম হার্ড লাইন মেনটেন করে আলাদা রাখা যায় না। কোথাও গিয়ে পাথ তো ক্রস করে যায়, ধাক্কা খায়, আহত হয়, আবার ধাক্কা খায়, কোথাও মিলে যায়, এইরকম এই কনস্ট্যান্ট এই ফ্লোটা চলতে থাকে। এই বোকা বাক্সতে বন্দি স্পেসিফিক্যালি ডিল করেছে এই বিষয়টা নিয়ে, যেখানে অপলার মনের জগৎটা এবং সন্ধ্যামণির ভেতরের জগৎটা কোথাও একটা গিয়ে মিশে যাচ্ছে এবং একটা স্টেট অফ এলিয়েনেশন হয়। এটা আমারও হয়েছে। ওই মাথার থেকে পুরো জিনিসটা বার করে আবার এটাতে ঢুকতে এই একটা টাইম, একটা মাঝখানের একটা ট্রানজিশনের যে মাঝখানের সময়টা, ওইটা একটু লস্ট থাকে।
একটা ট্রানজিশন চলে।
কারণ শুধু ঘুমোতে আসতাম রাত্রিবেলা, এরম হয়েছে। ধরুন আমি কোনো টেলিভিশন শো করছি, যেমন কাদম্বিনীর সময় হয়েছে, খুব সিম্পল একটা ঘটনা, যে যে সময় কাদম্বিনীর খুব ইমোশনাল টার্ময়েলের সিনস থাকতো, আমি বাড়িতেও ডিস্টার্ব থাকতাম। বাঙাল ভাষাটা মাঝে মাঝে বলে ফেলি। অন্যান্য সিরিয়ালের ক্ষেত্রে, অন্যান্য সিনেমার ক্ষেত্রে অতটা হয়নি। মন্টু পাইলটের সময় হয়েছে, আমার প্রায় 15-16 দিন সময় লেগেছে ওই ডিপ্রেসিভ থটটা থেকে বেরোতে, দিতে করা।
আসলে আমরা তো মানুষ, সবার শেষে একটাই কথা যে যেহেতু মানুষ, ওই রকম করে সুইচ অন সুইচ অফ করে কোনো ইমোশনকে আমরা কন্ট্রোল করতে পারি না।
একদমই এটা হয় না, তাই এটা হয়, তাই এটা হয়
আচ্ছা, যেহেতু আমরা মহিলাদের আসরে কথা বলছি, একটু মেয়েদের নিয়ে তো কথা বলবোই।
নিশ্চয়ই।
আপনার কি মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে মেয়েদের কিভাবে নিজেদেরকে তৈরি করা উচিত? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের কথা ধরেই আমি বলতে চাইব যে ওই সময়ে দাঁড়িয়ে উনি প্রতিপক্ষকে এইরকমভাবে যুঝে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। তো আজকের দিনে অনেক মেয়ে চায় করতে, কিন্তু অনেক সময় বাধা অতিক্রম করে এগোতে পারে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তো তৈরি করার অনেক এলিমেন্টস আমাদের আছে। প্রতিটা মেয়ে যদি চায় বা মেয়েরা কিভাবে নিজেদেরকে তৈরি করতে পারে বলে মনে হয়?
আমার মনে হয় এটা খুব আফসোসের আমাদের জন্য যে কাদম্বিনী ওই সময় 150 বছর আগে ধরুন উনি যে লড়াইটা করেছিলেন, আজ তো উনি এটাই স্বপ্ন দেখেছিলেন যে আগামী 100 বছর পরে বা 150-200 বছর পরে মেয়েদেরকে আর সেই লড়াইটা করতে হবে না, আমি একটা জায়গা তৈরি করে দিলাম। কিন্তু উনি যদি আজকে আসতেন উনি বুঝতে পারতেন যে ওনার লড়াইটা কতটা বৃথা গেছে। যে স্বপ্ন উনি দেখেছিলেন সেই জায়গায় আমরা ভারতবর্ষে পৌঁছতেই পারিনি মেয়েরা, এবং সেটা আজকে এর থেকে বড় জ্বলন্ত উদাহরণ আমাদের চোখের সামনে এই সময় যেটা ঘটছে, যা যা চলছে, তাতে এর থেকে পরিষ্কারভাবে আর বোঝানোর কিছু নেই যে মেয়েরা কতটা আসলে আমরা এগিয়ে, যে মেয়েরা গেছে, এই ভাবনাটা না মেয়েদেরকে একটা পুতুলের মতন হাতে তুলে দেওয়া হয়েছে যে না না তোমরা তো খুব এগিয়েই আছো, আসলে যে নেই, আসলে বাস্তবটা যে কতটা ক্রূর সেইটা তো প্রতিদিন প্রতি মুহূর্তে বুঝতে পারছি। আমার মনে হয় বলা খুব সহজ, কিন্তু এই পুরুষতন্ত্রটা তো আসলে শুধুমাত্র মেয়েদেরকে এফেক্ট করে না, পুরুষতন্ত্রটা মেয়েদেরকেও এফেক্ট করে, পুরুষদেরকেও ইকুয়ালি এফেক্ট করে। এবং এটা তো কোনো পুরুষের বিরুদ্ধে, মানে পুরুষ ভার্সেস নারী নয়, এটা পুরুষ নারী ভার্সেস পুরুষতন্ত্র। মুশকিলটা হচ্ছে যে এই থটগুলো ছোট ছোট বিষয়ে, এই মেয়েদের মতন কাঁদিস না, চুড়ি পরে বসে থাক, এই যে খারাপ কথাগুলো, তুমি দেখবে সমস্ত রকমের দুর্বলতার যা যা প্রতীক সব মেয়েদেরকে কেন্দ্র করে। এবং এগুলো কিন্তু অনেকেই আছে, আমি আমার বন্ধু বান্ধবদের মধ্যে বলছি, এরকম অনেকেই আছে এত লুজ কমেন্ট এত ইজিলি করে দেয়। আমি কিন্তু জানি সেই ছেলেটা হয়তো খুব হার্মফুল নয় বা সে হয়তো কিছু মিন করে এই কথাটা বলছে না, কিন্তু তার ভেতরে জিনে ডিএনএতে এমনভাবে এটা ঢুকে গেছে যে সেইটা উপড়ে ফেলা, একদম সমূলে উৎপাটিত করাটা না একটা জেনারেশনের বিষয় নয়। এবং এটা কবে হবে আমি জানি না। মেয়েরা একমাত্র আমার মনে হয় the only option, immediate option, কারণ এটা তো একটা লম্বা লড়াই, এটা জেনারেশনস লাগবে আমাদের এটা বেরোতে মাথার থেকে। আমরা, এবং সব থেকে দুঃখের, মেয়েরাই সব থেকে বেশি পুরুষতন্ত্রের কি বলবো ধ্বজাধারী আর কি। পুরুষতন্ত্র খুব সাকসেসফুলি মেয়েদেরকে ব্যবহার করতে পেরেছে মেয়েদেরই এগেনস্টে, তাদের ফরে ফেভারে। আমার মনে হয় দুটো তিনটে জিনিস না আমরা যদি মাথায় রাখি, একদম ছোট থেকে প্রত্যেকটা মা যদি তার মেয়েকে একটা জিনিস বোঝায়, তোমার সম্মান পৃথিবীতে সবার আগে, ওটার কোনো জাস্টিফিকেশন, ওটার কোনো অন্যথা হতে দেওয়া যাবে না। তোমার সম্মান সবার আগে, এবং তোমার সম্মানটা তোমার হাতে, তোমাকে একটা লোক বলল একটা খারাপ কথা, তাতে তোমার সম্মানহানি হয়ে যাবে না। তুমি একটা জামা পরে রাস্তায় বেরোলে, তোমাকে চারটে কথা বললে তোমার সম্মানটা এত ঠুনকো জিনিস নয়। আত্মসম্মান তৈরি করাটা না খুব জরুরি। আমার মনে হয় আমাদের মেয়েদের এই একটা জায়গায় আমরা সব কিছুতে এত ভালো, এই একটা এটাও অবশ্যটা আমাদের দোষ নয়, এটা আমাদের সোসাইটিটা আমাদেরকে তৈরি করেছে এইভাবে। আমাদের না আত্মসম্মান বোধটা খুব কম কোথাও একটা, এবং সেই জন্যেই আমরা নিজের পায়ে দাঁড়াবো, নিজের নিজের ডিসিশন নেব, এইগুলো জোর দিয়ে বলতে পারি না। যেদিন থেকে আমাদের আত্মসম্মান বোধটা স্ট্রং হবে, যেদিন থেকে প্রত্যেকটা মা তার মেয়েকে বোঝাবে যে সবার ওপরে নিজের আত্মসম্মান বোধ এবং ওইটা কোনোভাবে কম্প্রোমাইজ হবে না, সে তোমাকে তোমার বর বলেই সে তোমাকে একটা বাজে কথা বলতে পারে না, তোমার হাজব্যান্ড তোমার গায়ে হাত তুলতে পারে না, তোমার বয়ফ্রেন্ড what ever, তোমার পুরুষ বন্ধু যে এমনি বন্ধু, সে তোমার জেন্ডার নিয়ে একটা বাজে ইয়ার্কি করতে পারে না। এটা তোমার আত্মসম্মান বোধটাই তোমাকে শিখিয়ে দেবে। যেদিন থেকে আমাদের এইটা স্ট্রং হবে, আমার মনে হয় একটু একটু করে আমরাই নিজেরাই রুখে দাঁড়াতে পারবো।
একদমই তাই। আজ সোলাঙ্কির এই কথাটাই হয়তো এই অনুষ্ঠানের একটা মরাল অব the story যেটা বলে সেটাই হবে, যে মেয়েদেরকে নিজেদেরকেই নিজেদেরকে তৈরি করতে হবে, আত্মসম্মান বোধ আনতে হবে।
এবং আরেকটা যে ছোট্ট জিনিস অ্যাড করতে চাই, আমাদের এই সোসাইটিটা অনেক বেশি মরালসের ওপর চলে। আমার মনে হয় মরালসটা বাদ দিয়ে আমরা যবে থেকে এথিক্স নিয়ে ভাবা শুরু করব, সেদিন থেকে আমরা এক পা এক পা করে এগোবো।
একদম তাই। আমরা তাহলে এথিক্স নিয়েই ভাববো। অন্তত মহিলাদের আসরে এই কথাটা সোলাঙ্কির থেকে আমরা শুনলাম এবং মেনে চলার চেষ্টা করব। আজকে তো একদম সময় শেষ, সোলাঙ্কির সঙ্গে অনেক কথা হলো। সোলাঙ্কি, শেষ কথা কি বলবেন?
আমি এটাই বলবো যে সামনের পথটা কঠিন, যে লড়াইটা আমরা লড়া শুরু করেছি এই সময়ে দাঁড়িয়ে এটাই বলতে চাই যে যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা কিন্তু শুধুমাত্র একজনের ওপর হওয়া একটা অন্যায়ের বিচার নয়, বিচার চেয়ে নয়। সেই লড়াইটা আমাদের প্রত্যেকের জন্য, যাদের ওপর অন্যায়টা অলরেডি হয়ে গেছে তাদের, যারা নতুন জেনারেশন আসছে তাদের, এবং যারা আমরা আছি এখন এই মুহূর্তে তাদের। তাই এই লড়াইটা থেকে ডিফ্লেক্টেড হলে চলবে না আর কি, এটাতে থাকতে হবে এবং নিজের অধিকার বুঝে। ওই রবীন্দ্রনাথের একটা লাইন আছে না যে নারীকে আপন ভাগ্য জয় করিবার অধিকার কেন দেয় নাই বিধাতা, হ্যাঁ, নারীকে নিজের ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার বিধাতা।
কেন নাহি দিবে অধিকার।
যদি না পাওয়া যায় তাহলে সেটা ছিনিয়ে নিতে হবে।
অনেক ধন্যবাদ সোলাঙ্কি, আজকে আমাদের এই অনুষ্ঠানে আপনার এই ভীষণ ব্যস্ত সময়ের মধ্যে একটা ছোট্ট সময় কিছুক্ষণ আমাদের সঙ্গে কাটানোর জন্য অনেক ধন্যবাদ।
Thank you, আমারও ভীষণ ভালো লাগলো। Thank you, my pleasure.
আবার নিশ্চয়ই কথা হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।